আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ঈদ মোবারক। চলে আসলাম আমাদের নদীর পাড়ে। এই সেই ডাকাতিয়া নদী। ডাকাতিয়া নদীর পাড়ে অসংখ্য ধান ক্ষেত আছে। এটা আমাদের চরার বলে, চরপার বলে। এই জায়গাটা আসলে সবার জমি আছে। মোটামুটি ধান একটা পাইকে যাচ্ছে, অবশ্য এখনও পুরোপুরি পাকে নাই, পাকতে আরও 15-20 দিন মতো সময় লাগবে। এই ধান ক্ষেতের পরেই ডাকাতিয়া নদী, ডাকাতিয়া নদীর সাথেই ধান ক্ষেত তৈরি করা হয়েছে। ধানের চাষাবাদ করা হয়েছে। এখানে আমাদের জমি আছে তিনটা। বিশাল বড় এলাকা। এখানে ঘুঘু পাখি দৌড় দিছে।
না। ওই যে বাবা চলে এসেছে।
মন জুড়িয়ে যায়। ধান ক্ষেত আর ধান ক্ষেত। আমাদের দেশে যারা ধান কাটে তাদের হাজিরা কত জানেন? 800 টাকা। সকাল 8টায় নামে, 1টা বাজে আজান দিলে চলে আসে। তারপরে তো সার, বীজ, ওষুধের দাম অনেক বেশি। তারপর নিজের ক্ষেত বলে করতে হবে। জমিন তো আর এভাবে ফেলে রাখা যাবে না। চাষ না করলে ভাত খাবো কি? আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। ওই যে দেখেন ডাকাতিয়া নদীটা দেখা যায়, দেখেন এই সেই নদী।
সেজন্যই তো আমরা বাসে বসে বসে।
আমাদের বাড়ির পাশেই ডাকাতিয়া নদী।
ডাকাতিয়া নদী, ওই বাড়ি।